আরে, এ আমি কোথায় এলাম? পানির নিচে কি পুরো একটা রাজ্য? এখানে তো কোনো পানি নেই। ভেতরে প্রবেশ করে দেখি তো কি আছে। এই বলে রামসুন্দর রাজ্যের ভেতরের দিকে প্রবেশ করবে। প্রবেশ করে দেখতে পাবে সবকিছু পাথর হয়ে গেছে। সে চারিদিকে তাকায়। হঠাৎ সে দেখে একটা মেয়ে পাথরের মূর্তি হয়ে গিয়েছে, কিন্তু তার মাথাটি এখনো পর্যন্ত পাথর হয়নি।
তুমি তুমি কি মানুষ?
হ্যাঁ, কিন্তু তুমি কথা বলছো কিভাবে? সবাই তো পাথর হয়ে আছে, সবার এই দশা হলো কিভাবে?
এক দুষ্ট জাদুকর আমাদের এই দশা করেছে।
কিভাবে?
সে তার জাদুর কাঠির শক্তি দিয়ে আমাদেরকে পাথরে পরিণত করেছে।
কি বলো, তোমাদের পাথর করলো কেন সে?
সে এই রাজ্য পেতে চেয়েছিল। আমার বাবা মানে এই রাজ্যের মহারাজ তাকে সেটি দেয়নি, তাই সে রাগে ক্ষোভে এমনটা করেছে। আর আমায় শুধু পুরো পাথর বানায়নি।
তোমায় কেন পাথর বানালো না পুরোপুরি?
দুষ্ট জাদুকর বলেছে সে নাকি আমায় ভালোবাসে, রাজ্যসহ আমায় পেতে চেয়েছিল, তাই আমায় পুরোপুরি পাথর বানায়নি।
তোমাদেরকে এই বন্দিদশা থেকে বাঁচানোর কোনো উপায় আছে কি?
শুধু একটি উপায় আছে আমাদের মুক্ত করার,
কি উপায় বলো তো আমায়, আমি তোমাদের সাহায্য করব।
রহস্যময় কাঠি। যে কাঠি দিয়ে জাদুকর আমাদের পাথর বানিয়েছে, সেই কাঠি আবার মুক্ত করে দিতে পারে।
তাহলে আমি এই কাঠির খোঁজ করব। আমি তোমাকে মুক্ত করব রায়মণি। তুমি কি সেই কাঠির সন্ধান আমায় দিতে পারবে?
দুষ্ট জাদুকর কাঠি কোথায় রেখেছে তা শুধু সেই জানে, কিন্তু তোমায় এই কাঠি পেতে সাহায্য করতে পারে একমাত্র নদীর রানী।
ঠিক আছে, আমি নিজেই খুঁজে আনব সেই কাঠি, কথা দিলাম তোমায়। রায়মণিকে কথা দিয়ে রামসুন্দর নদীর উপরে উঠে আসে। নদীর রানী, নদীর রানী, দয়া করে সাড়া দিন। রামসুন্দর নদীর রানীকে ডাকতে থাকে আকুল করে। হঠাৎ নদীর পানির মধ্যে একটা আলো জ্বলে ওঠে এবং অপূর্ব সুন্দরী একটা নারী ভেসে ওঠে।
তুমি কে বাছা? কেন আমায় ডাকছ?
আমি রামসুন্দর, একজন কাঠুরে। আমি রহস্যময় একটা কাঠির খোঁজে এসেছি, যাতে রায়মণি ও তার রাজ্যকে মুক্ত করতে পারি। আপনি কি আমায় সাহায্য করতে পারবেন?
ও, তুমি কি জানো এই কাঠি সহজে পাওয়া যাবে না? তোমাকে চাঁদের বুড়ির কাছে যেতে হবে, সে তোমাকে পথ দেখাবে।
আমি যাব। নদীর রানী, আমায় বলে দিন চাঁদের বুড়ির কাছে কিভাবে যাব?
সেই পথ যে বড় কঠিন বাছা, তোমার মৃত্যুও হতে পারে।
যত কষ্টই হোক আমি রায়মণিকে এই দশা থেকে মুক্ত করবই। আমি যে তাকে এক দেখায় ভালোবেসে ফেলেছি।
কি ভাবছ বাছা, যাবে এই কঠিন পথে?
আপনি বলুন, আমি যাব।
এই রংধনুর পথে তোমাকে যেতে হবে চাঁদের বুড়ির কাছে। তুমি যদি পিছনে ফিরে তাকাও তাহলে তুমি হাওয়ায় মিলিয়ে যাবে। যা কিছু হয়ে যাক, তুমি পিছনে ফিরতে পারবে না।
ঠিক আছে নদীর রানী, আপনার কথা আমার মনে থাকবে। রামসুন্দর নদীর রানীকে বিদায় জানিয়ে রংধনুর পথ দিয়ে হাঁটা শুরু করবে। হঠাৎ তার মনে হবে কেউ যেন তাকে ডাকছে। সে দাঁড়াবে, শুনতে পাবে রায়মণি বলেছে,
রামসুন্দর, এই দেখো আমি মুক্ত হয়ে গেছি। কোথায় যাচ্ছ তুমি? একটু পেছন ঘুরে দেখো আমায়।
রামসুন্দর পেছনে ঘুরতে নেবে, তখনই তার মনে পড়ে যাবে নদীর রানীর কথা। নদীর রানী বলেছিল, যা হয় হয়ে যাক, পেছনে যেন না তাকাই। এটা হয়তো কোনো মায়া, না হয় আমি পেছনে ঘুরব না, আমি সামনের দিকে হেঁটেই যাব। রামসুন্দর রংধনুর পথ ধরে সামনের দিকে এগিয়ে যেতে থাকবে। কেউ পেছন থেকে জোরে চিৎকার করছে মনে হবে। রামসুন্দর আবারও দাঁড়াবে।
রামসুন্দর, বাঁচাও, আমি নিচে পড়ে যাচ্ছি, বাঁচাও আমাকে।
এটাও হয়তো মায়া। না না না, দাঁড়ানো যাবে না, দেরি হয়ে যাচ্ছে। রামসুন্দর অনেক পথ পাড়ি দিয়ে চাঁদের বুড়ির কাছে গিয়ে পৌঁছে যায়। চাঁদের বুড়ি চাঁদের আলোয় বসে আছেন। তার হাতে একটি চরকা, সুতোরগুলোকে চরকা কাটছেন তিনি।
ও হে তরুণ, তুমি কি চাও? এখানে কি মনে করে এলে?
আমি রহস্যময় কাঠির সন্ধানে এসেছি বুড়িমা, যাতে নদীর নিচে রাজ্যকে মুক্ত করতে পারি। সবাই সেখানে পাথর হয়ে আছে।
তুমি খুব সাহসী, কিন্তু কাঠি পাওয়া এত সহজ নয়। এটা পাহাড়ের ওপরে এক গুহায় রাখা আছে, যেখানে দুষ্ট জাদুকর পাহারা দেয়। তবে তার প্রাণ ভোমরা আছে এক টিয়া পাখির মধ্যে।
টিয়া পাখির মধ্যে? তাহলে আমাকে সেই টিয়া পাখিকে মারতে হবে। কিন্তু পাখিটি কোথায় পাব?
<laughs> বাছা, তুমি যতটা সহজ ভাবছ ততটা সহজ নয়। পাহাড়ের গুহাটি অনেক ভয়ঙ্কর।
চাঁদের বুড়ি তার সুতোরগুলোকে হাত বোলায়। মুহূর্তের মধ্যে বলের ভেতর থেকে একটা দৃশ্য ফুটে ওঠে। এক বিশাল ভয়ঙ্কর পাহাড়। ঝড়ের বাতাস গর্জন করছে। অন্ধকার গুহার মুখ থেকে কালো কালো ধোঁয়া বের হচ্ছে।
এই পাহাড় সাধারণ পাহাড় নয় রামসুন্দর। সেখানে পৌঁছানো মানে মৃত্যুর মুখে যাওয়া। পাথুরে পথ এত ভয়ঙ্কর যে এক পা ভুল করলেই খাদে পড়ে যাবে। আর গুহার ভেতর অন্ধকারে লুকিয়ে আছে ভয়ঙ্কর দানব, বিষাক্ত সাপ আর জাদুকরের সৃষ্টি করা বিভীষিকাময় ছায়া। তোমাকে তো পাহাড়ের গুহাটি দেখালাম, সেখানে যে যায় আর কখনো ফিরে আসে না। তুমি কি যাবে সেখানে?
যত ভয়ঙ্করই হোক আমাকে যেতেই হবে, আমি কোনো ভয় পাই না।
বাহ, সাহস তো আছে, কিন্তু শক্তিও চাই। মনে রেখো, জাদুকর তোমাকে সহজে জিততে দেবে না। সেই গুহায় ঢোকার আগেই বুঝবে কেন কেউ ফিরে আসতে পারে না।
রামসুন্দর চাঁদের বুড়ির কাছ থেকে বিদায় নিয়ে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিল। রামসুন্দর পাহাড়ের দিকে হাঁটতে থাকে। সামনে সামান্য কালো মেঘ জমে আছে। বাতাসের মধ্যে অদ্ভুত সব গুঞ্জন শোনা যাচ্ছে। এ তো ভয়ানক জায়গা, মনে হচ্ছে চারিদিক থেকে কিছু একটা আমায় দেখছে। হঠাৎ এক প্রবল ঝড় উঠে আসে। বাতাস এত জোরে বইতে শুরু করে যে রামসুন্দর প্রায় ঝড়ে উড়ে পড়ে যাওয়ার উপক্রম। সে দ্রুত একটা বড় পাথর জোগাড় করে ফেলে। আরে, এত ভয়ঙ্কর ঝড়, যদি যদি একটু আগে পা পিছলে যেত তাহলে তো আমি সরাসরি খাদে পড়ে যেতাম। উফ, এত বড় সাপ, এদের পার হয়ে যেতে হবে। সে দ্রুত লাঠি দিয়ে সাপগুলোকে পথ থেকে সরিয়ে দিয়ে এগিয়ে যায়, কিন্তু হঠাৎ মাটিটি ধসে পড়ে এবং সে পড়ে যেতে থাকে। না না না, আমি কি এখানেই শেষ হয়ে যাব? সে শেষ মুহূর্তে এক পাথর ধরে নিজেকে টিকিয়ে রাখে। ধীরে ধীরে উঠে আসে। সামান্য কুয়াশার ভেতর থেকে ছায়ামূর্তি বেরিয়ে আসে। তাদের চোখ জ্বলজ্বল করছে। কে ওখানে? কে?
ফিরে যাও, নয়তো মৃত্যুর জন্য তৈরি হও।
ভয় দেখিয়ে কোনো লাভ নেই, আমি এত দূরে এসে মোটেও ফেরত যাব না। ছায়ামূর্তিরা ধীরে ধীরে এগিয়ে আসে আর রামসুন্দর দ্রুত দৌড় দিয়ে তাদের পাশ কাটিয়ে সামনের দিকে ছুটে যায়। পাহাড়ের গুহা এখন একদম সামনেই রামসুন্দর। রামসুন্দর ভয় না পেয়ে গুহার মধ্যে ঢুকে পড়ে। সামনেই দেখতে পায় জাদুর কাঠি। রামসুন্দর এগিয়ে গিয়ে যখনই ধরতে যাবে ঠিক তখনই জাদুকর এসে পড়ে। জাদুকর, কাঠি দিয়ে দে বলছি, নয়তো তোকে আমি মেরে ফেলব।
<laughs> সামান্য একটা কাঠুরে আমার সাথে লড়তে এসেছো? হ্যাঁ,
আমি তোমার অভিশাপ শেষ করতে এসেছি। জাদুকর জাদু ছুঁড়ে মারে, কিন্তু রামসুন্দর তা এড়িয়ে যায়। সে আশেপাশে খুঁজতে থাকে টিয়া পাখিকে। হঠাৎ গুহার একটা কোণে পাখিটিকে সে দেখতে পায়। সে পাখিটিকে শক্ত করে ধরে ফেলে এবং শক্ত হাতে চেপে ধরে। এখানেই তো তোমার প্রাণ ভোমরা, তাই না?
না, দয়া করে দয়া করে আমাকে মেরো না, আমাকে মেরো না।
তোকে আর ছাড়ছি না। জাদুকরকে কোনো সুযোগ না দিয়ে রামসুন্দর সে পাখিটিকে মেরে ফেলে। সাথে সাথেই জাদুকর আর্তনাদ করতে করতে অদৃশ্য হয়ে যায়। রামসুন্দর জাদুর কাঠিটি পেয়ে যায় হাতে। জাদুর কাঠি হাতে নিয়ে রায়মণির রাজ্যের দিকে ফিরে আসে রামসুন্দর। সে রায়মণির গায়ে কাঠিটি ছোঁয়ানোর সাথে সাথেই পাথর থেকে মানুষ হয়ে যায় রায়মণি।
আমি আমি মুক্ত, আজ থেকে আমি মুক্ত।
হ্যাঁ, আমি পেরেছি রায়মণি, রায়মণি, তোমাকে মুক্ত করতে পেরেছি। রামসুন্দর রহস্যময় কাঠিটি নিয়ে পুরো রাজ্যে ঘুরে ঘুরে সবাইকে মুক্ত করতে থাকে। এরপর সে নদীর উপরেও কাঠিটি ছুঁইয়ে দেয়। সাথে সাথে নদীটি রহস্যময় একটা আলো ছড়িয়ে অদৃশ্য হয়ে যায়। নদীটি কোথায় মিলিয়ে গেল রায়মণি?
রামসুন্দর, এটা জাদুকরের মায়ের তৈরি নদী ছিল। আমাদের রাজ্য পানির নিচে ছিল না। জাদু বলে জাদুকর পানির নিচে আমাদের রাজ্যকে বন্দি করে রেখেছিল। তোমার জন্য আজ আমরা সবাই মুক্ত হয়েছি।
রাজ্যের আকাশে আজ উৎসবের রং। দীর্ঘদিনের অভিশাপ ভেঙে গেছে আর চারপাশে আনন্দের জোয়ার বইছে। রাজপ্রাসাদ জুড়ে রঙিন পতাকা উঠছে। রাজ্যের মানুষ আনন্দে উল্লাস করছে। রাজসভায় বিশাল আয়োজন হয়েছে। রাজকুমারীর সিংহাসনে বসে আছেন রায়মণি, রাজকীয় পোশাক পরিহিত তিনি। আর তার পাশে রাজা রানী গর্বিত মুখে বসে আছেন। আরেক পাশে বসে আছে রামসুন্দর, যে একসময় শুধুই ছিল একজন সাধারণ কাঠুরে, কিন্তু আজ সে রাজ্যের সবচাইতে বীর পুরুষ। আজকের এই মহোৎসবে তোমাদের সামনে হাজির হয়েছেন আমাদের রক্ষাকারী বীর রামসুন্দর।
রামসুন্দর, তুমি শুধু আমার কন্যা রায়মণিকে নয়, সমগ্র রাজ্যকে রক্ষা করেছ। তুমি আমাদের জন্য যা করেছ তার প্রতিদান দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়।
তুমি যদি না থাকতে আমরা সবাই আজও পাথরে পরিণত হয়ে থাকতাম। তুমি আমাদের রক্ষা করেছ রামসুন্দর, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ।
<laughs> শুধু কৃতজ্ঞ?
রামসুন্দর, শুধু কৃতজ্ঞতা নয়, আজ থেকে তুমি আমাদের পরিবারের একজন। রাজকন্যা রায়মণির সাথে তোমার বিবাহ ঘোষণা করছি আমি।
এই রাজ্য তোমার জন্য চিরকাল ঋণী থাকবে। বাদশা, আজ থেকে তুমি শুধু রায়মণির জীবনসঙ্গীই নও, এই রাজ্যের রাজপুত্র।
জয় রাজা রামসুন্দরের জয়,
জয় রাজা রামসুন্দরের জয়।
জয় রানীমা রায়মণির জয়।
জয় রাজা রামসুন্দরের জয়।